নমস্কার, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি দর্শকরা। এবং প্রতিদিনের মতো আজকেও আপনাদের প্রথমে যে অনুরোধটা করব সেটা হলো, আপনারা যারা ভিডিওটা দেখছেন, তারা যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে সাবস্ক্রাইব করতে প্রভাবিত করবেন, এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আবার বলছি, ইউটিউবে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের সাবস্ক্রাইব করতে সাহায্য করবেন, এবং এভাবেই আপনারা গুড জার্নালিজমকে এগিয়ে নিয়ে যেতে একটা পদক্ষেপ নেবেন বলে আমি আশা করছি এবং অবশ্যই আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। দর্শকরা, একটা বিষয় নিয়ে ইদানিং আবার রাজনীতি সরগরম চলছে। এটা হলো পুরনো বিজেপি, নতুন বিজেপি একটা বিতর্ক। আবার এটা নতুন বিতর্ক নয়, অনেক পুরনো বিতর্ক, এবং পশ্চিমবঙ্গ থেকে শুরু করে এটা দেশের অন্য প্রান্তে তেমন ঘটছে না, কিন্তু পশ্চিমবঙ্গে এবং আসামে এই বিষয়টা নিয়ে অনেক চর্চা চলছে যে পুরনো বিজেপি, নতুন বিজেপি। এবং এই বিতর্কে ঘৃতাহুতি দিয়েছেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। তিনি বলেছেন যে আমি 10 বছর থেকে বিজেপির জন্য অনেক কাজ করেছি এবং যদি হিসাব করি তাহলে প্রতিদিন বিজেপির জন্য কাজ করছি, এবং যারা পুরনো বিজেপি বলছেন তারা নিজেরা কতদিন কত ঘন্টা কাজ করেছেন, সেটাও একটা বড় প্রশ্ন। অর্থাৎ জয়ন্ত মল্ল বলতে চাইছেন যে তিনি 10 বছর থেকে বিজেপিতে আছেন এবং তিনি বিজেপিতে থাকার পর তিনি প্রতিটি সময় তিনি বিজেপির প্রতি দিয়েছেন। এখানে নতুন পুরনোর কোনো ব্যাপার নয়, তিনি কি এখনো নতুন রইলেন? এইসব প্রশ্ন আসছে। পশ্চিমবঙ্গে যেমন আদি বিজেপি, নব্য বিজেপি একটা বিতর্ক চলছে, ঠিক সেইভাবে এবার অসমেও এটা শুরু হয়েছে। এই বিতর্ক অবশ্য উস্কে দিয়েছিলেন অনেক আগে রাজেন গোহাঁই, বলছেন পুরনোরা দলে স্থান পাচ্ছেন না। এর আগেও সিদ্ধার্থ ভট্টাচার্য এই ধরনের একটা মন্তব্য করেছিলেন। অর্থাৎ ইঙ্গিতটা স্পষ্ট যে বিজেপি দলে পুরনোরা স্থান পাচ্ছেন না। এখন যে বিজেপি দল, সেটার মধ্যে যে মন্ত্রিসভা রয়েছে সেটার মধ্যে একমাত্র দুই, পরিমল শুক্লবৈদ্য এবং রঞ্জিত দাস বাদ দিলে বাকিরা সবাই হয় কংগ্রেস থেকে এসেছেন অথবা অগপ থেকে এসেছেন। তো এই হিসেবে বিজেপিতে তিনটা ভাগ রয়েছে আসাম বিজেপিতে। একটা হলো অগপ থেকে আসা বিজেপি, একটা হলো কংগ্রেস থেকে আসা বিজেপি, একটা হলো পুরনো বিজেপি। এই তিনটা গ্রুপ রয়েছেন এখন। যেমন সর্বানন্দ সোনোয়াল থেকে শুরু করে অনেকে আছেন যারা অগপ থেকে এসেছেন, এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, পীযূষ হাজারিকা, জয়ন্ত মল্ল বড়ুয়া, যারা প্রভাবশালী যারা আছেন, অজন্তা নেওগ, যারা রাজ্য মন্ত্রিসভার প্রভাবশালী ব্যক্তিত্ব, তারা এসেছেন কংগ্রেস থেকে। পরিমল শুক্লবৈদ্য, সুজিত দাস যারা আছেন তারা আগেই বিজেপিতে ছিলেন এবং এখনও আছেন। তো এখানে একটা প্রশ্ন উঠছে যে বিজেপি যারা, এবং আমি এই ব্যাপারটা নিয়ে বিজেপির অনেক নেতার সঙ্গে আলোচনা করেছি, আজকে থেকে নয়, অনেকবারই এই প্রশ্নটা আমি করেছি, এবং এটা পশ্চিমবঙ্গ এগুলো প্রশ্ন উঠেছে। এবং তখন একটা কথা উঠে এসেছে যে আজকে যদি বিজেপি দল যে আজকে ক্ষমতায় আছে আসামে, এটা কি আদি বিজেপিদের দ্বারা হয়ে যেত, বা পশ্চিমবঙ্গে আজকে বিজেপি যে একটা প্রভাবশালী শক্তি হয়েছে, এটা কি পুরনো বিজেপি কর্মীদের জন্য হয়েছে?
এইসব কংগ্রেস, তৃণমূল কংগ্রেস থেকে নেতারা আসার পর বিজেপি পশ্চিমবঙ্গে একটা বড় শক্তি হতে পেরেছে। ঠিক একইভাবে অসমেও কংগ্রেস থেকে নেতারা আসার পর, বিভিন্ন দল থেকে নেতারা আসার পর বিজেপি এখানে শক্তিশালী হয়েছে। কারণ 2011 সালের নির্বাচনে বরাক উপত্যকা বিধানসভা নির্বাচনে অসমে বরাক উপত্যকা থেকে বিজেপি একজনও বিধায়ক জিততে পারেননি এবং সারা রাজ্যে চারজন বিধায়ক জিতেছিলেন এবং বহু কেন্দ্রে বিজেপি প্রার্থী দিতে পারেনি। কিন্তু 2016 সালে 5 বছরের মাথায় পরিস্থিতিটা পুরো পাল্টে গেল। আমার এখনও মনে আছে, 2012 বা 13 সাল হবে, মুখ্যমন্ত্রী তখন হিমন্ত বিশ্ব শর্মা কংগ্রেসের দাপুটের নেতা, তিনি বলেছিলেন যে এখন কংগ্রেসকে ধার দিতে হবে কিছু বিধায়ক বিরোধী দলগুলোকে, কারণ যা অবস্থা হয়েছে বিরোধী দল বলতে এখন কিছু নেই। কটাক্ষ করেছিলেন অগপ এবং বিজেপিকে। যাই হোক, এই কথার 3 বছরের মাথায় তিনিই চলে যান বিজেপিতে এবং তার বিজেপিতে যাওয়ার পর রাজ্যে, এই অসমে বিজেপির যে উত্থান সেটা দ্রুতগতিতে হয়েছে, এটা মানতেই হবে। আবার এটাও ঠিক যে ওই সময় যে একটা মোদি হাওয়া ছিল, 2014 সাল থেকে যে মোদি হাওয়া উঠেছিল বিজেপির পক্ষে, তার উপর ভিত্তি করে 2016 সালের নির্বাচনে হিমন্ত বিশ্ব শর্মারা যদি নাও আসতেন, তাহলেও যে বিজেপি খুব একটা খারাপ ফল করতো এমন নয়। যাই হোক, আমি এই প্রসঙ্গে যাচ্ছি না, আমি আদি এবং এই প্রসঙ্গে। তো আমার কয়েকদিন আগে আমার কথা হয়েছিল বিজেপি নেতাদের সঙ্গে, এবং এই আমি নামগুলো বলবো না, এই জন্য বলবো না যে তাদের নাম বললে একটা বিতর্ক এসে যাবে। এর মধ্যে আমাকে কয়েকজন পুরনো বিজেপি নেতাই, পুরনো বিজেপি হলেও এরা কিন্তু ক্ষমতাসীনের সঙ্গে আছেন, তারা বললেন, দেখুন, আগে বিজেপি যারা পুরনো নেতারা ছিলেন তারা দলকে একটা জায়গায় নিয়ে গেছেন ঠিকই, কিন্তু দীর্ঘদিন থেকে দলটা আর বাড়ছিল না, একই জায়গায় সীমাবদ্ধ ছিল। কিন্তু কংগ্রেস থেকে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে একঝাঁক নেতা আসার পর বিজেপির যে উত্থান ঘটেছে এটা মানতেই হবে। এবং সারা দেশেই এভাবে অন্য দল থেকে যারা এসেছেন তারাই বিজেপিকে উপরে তুলেছেন এবং যার জন্য বিজেপি অনেকগুলো লোকসভা এবং বিধানসভা আসন জিততে পেরেছিল। এবং এই লোকসভা আসন জেতার ফলে বিজেপি রাম মন্দির বলুন, কাশ্মীরের 370 ধারা বাতিল বলুন, এইসব বিষয়ে বিজেপি এইসব অনেকগুলো আইন পাশ করতে পেরেছে। তিন তলাক এটা হতো না যদি এরা না আসতেন। এরা কংগ্রেস থেকে এলেও বা অন্য দল থেকে এলেও এরা কিন্তু বিজেপির আদর্শে, বিজেপির যেটা রাজনৈতিক যে উদ্দেশ্য, সেই লক্ষ্যে তারা কাজ করছেন। তো একটা রাজনৈতিক দল সে নিশ্চয়ই এমন লোক চাইবে যে তার লক্ষ্য, যে তার যেটা মূল লক্ষ্য সেটা অনুসরণ করে। সে আজকে এলো কি অন্য দল থেকে এলো, এটা বড় কথা নয়। বড় কথা হলো যে সে আমার যে দলের মূল লক্ষ্যটা মানছে কি না। বিজেপি দলের মূল লক্ষ্য কি? যে ইস্যুগুলো নিয়ে, যে রাম মন্দির, 370 ধারা, এরকম তিন তলাক বাতিল, তারপর অভিন্ন দেওয়ানি আইন, এই যে বিষয়ে এই লোকরা যখন সমর্থন করছে অন্য দল থেকে এসে এবং তাদের সমর্থনের ভিত্তিতে লোকসভা এবং বিধানসভায় বিজেপি দল শক্তিশালী হয়েছে এবং এইগুলো আইন পাস করতে পারছে। এখন যদি মনে করুন বিজেপি যদি এদের দলে না নিত, তাহলে এইসব আইন পাস করা সহজ ছিল না। এই কথাটা কিন্তু উঠে আসছে এবং এই কথাটা যথেষ্ট গুরুত্ব রয়েছে, যার জন্য পুরনো যারা আছেন তাদের কথা খুব একটা পাত্তা পাচ্ছে না দলে। এই বিষয়ে পুরনো নেতাদের বক্তব্য হলো, ঠিক আছে, ওরা আসার পর দল উন্নতি করেছে, এটা মানছি, কিন্তু আমরাও তো দলটাকে সাজিয়েছিলাম, একটা জায়গায় তুলেছিলাম দলটা, যার জন্য ওরা এসে একটা প্ল্যাটফর্ম পেয়েছেন। সেই প্ল্যাটফর্ম আমরা এতটা বছর কষ্ট করে গড়লাম, কংগ্রেসের অত্যাচার সহ্য করে, কী হারে অত্যাচার করতো কংগ্রেস, সেগুলো সহ্য করে আমরা দলটাকে এই জায়গায় দাঁড় করালাম। আজকে দলে আমাদের কোনো স্থান নেই। তো এই প্রসঙ্গটা একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। কিন্তু যারা পুরনো বিজেপি কর্মীরা, তারা একটা কথা বুঝতে চাইছেন না যে বাস্তবটা কি। বাস্তবটা হলো, দেখুন, যোগ্য যেই ভাগ্য দিয়ে, অর্থাৎ যোগ্য যে তারই ভাগ্য। এখন নতুনরা তাদের যোগ্যতা দলে এসে প্রমাণ করতে পেরেছেন, যে কোনোভাবে প্রমাণ করতে পেরেছেন, আপনারা পারেননি। সুতরাং দল আপনাদেরকে তেমন মর্যাদা দিবে না, সেটাই স্বাভাবিক। আমি পুরনো, আমি খুব পুরনো এবং আমি একটা পঞ্চায়েত নির্বাচন জেতাতে পারলাম না, একটা মিউনিসিপ্যালিটি নির্বাচন জেতাতে পারলাম না। আর আরেকজন খুব একটা পুরনো নয়, কালকেই এসেছে, আসার পর দেখা গেল সে 8-9টা বিধানসভা কেন্দ্র জিতিয়ে দিতে পারছে, মিউনিসিপ্যালিটি জিতিয়ে দিতে পারছে, পঞ্চায়েত জিতিয়ে দিতে পারছে, তো তাকেই দাম দেবে। সুতরাং যে যোগ্য এবং যে কাজ করতে পারে যে কোনো সংগঠন তাকেই দাম দেবে। তো সেই হিসাবে যারা কংগ্রেস থেকে এসেছে তারা যথেষ্ট দক্ষ সংগঠক এবং তারা সেই দক্ষতাটা বিজেপিতে এসে কাজে লাগাচ্ছেন, লাগিয়ে তারা বিজেপিকে সমৃদ্ধ করছেন, আসন বাড়িয়ে দিচ্ছেন লোকসভা বিধানসভায়। তো তাদের কদর তো দলে পুরনোদের চাইতে বেশি হবে। ইমোশন দিয়ে তো আর দল চলে না। আপনি বলবেন না, হিন্দুত্ব একটা আবেগ, বিজেপি একটা আবেগ। তো আবেগ তো ঠিক আছে, আবেগ তো ওরাও বলবে, আমাদেরও আবেগ। এখন আগে পুরনো, আপনি পুরনো বলে স্থান পাচ্ছেন না, এই কথা বলে তো লাভ নেই। রাজেন গোহাঁই, ইন্দ্রমণি বোরা, এরা অনেক পুরনো নেতা, রাজেন গোহাঁই অনেক পুরনো নেতা, এটা মানছি। কিন্তু তিনি কি করলেন? এবং তিনি তাকে যখন বাদ দেওয়া হলো, কেন বাদ পড়েছেন? তিনি বিজেপির প্রদেশ নীতি, প্রদেশ কমিটিতে তিনি সেই ধরনের কর্তৃত্ব ফলাতে পারেননি। কিন্তু একসময় তিনিও তো বিজেপির দলের খুব একটা ভালো জায়গায় ছিলেন, সভাপতি হয়েছিলেন এবং বিজেপির সংগঠনে তিনি একটা প্রদেশ সংগঠনে তিনি একটা মুখ্য ভূমিকা নিয়েছিলেন। সেই সময় তিনি দলকে কেন আজকের মতো করে গড়ে তুলতে পারলেন না, এগুলো প্রশ্ন কিন্তু আসবে। আসল কথা হলো, যদি মোদি হাওয়া ওই সময় না থাকে, তো এটাও ঠিক। আবার পুরনো অনেকে এটাও বলছেন, এগুলো তো এখন সবাই বড় বড় কথা বলছেন, যদি নরেন্দ্র মোদী যদি 2014 সালে ক্ষমতায় না আসতেন, তাহলে কি বিভিন্ন রাজ্যে বিজেপি এভাবে ক্ষমতায় আসতে পারতো? পশ্চিমবঙ্গে পারতো? এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা। আজকে যাদেরকে, কারণ 2014 সালের আগেও তো কংগ্রেসীরা আসতে পারতেন বিজেপিতে, বিজেপিতে এসে বিজেপিকে যেসব কংগ্রেসীরা বিজেপিতে এসেছেন, এরা তো 2014 সালের আগেও আসতে পারতেন, তো তখন কেন এলেন না? এটা কিন্তু পুরনো নেতারা কিন্তু এই প্রশ্ন করছেন, এটা গুরুত্বপূর্ণ। ধরুন 2009 সালে আজকে যারা কংগ্রেস থেকে বিজেপিতে গেছেন তারা কেন গেলেন না? কারণ তারা এই জন্য যাননি যে তখন হাওয়াটা কংগ্রেসের পক্ষে ছিল। 2014 সালে নরেন্দ্র মোদী যদি না আসতেন দেশের রাজনীতি, তাহলে কিন্তু 2014 সালের নির্বাচনেও বিজেপি ক্ষমতায় আসতে পারতো না। কারণ 2009 সালে আদবানিকে সামনে রেখে বিজেপি যে নির্বাচন লড়েছিল, সেটাতে গোহারা হেরেছিল। 2004 সালে বিজেপি জিততে পারত, অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে শাইনিং ইন্ডিয়া স্লোগান দিয়ে বিজেপি একটা ভালো জায়গায় ছিল, কিন্তু তারপরেও বিজেপি 2004 সালে হেরে যায়। এত ভালো সরকার পরিচালনার পরও 2004 সালে বিজেপি হেরে যায়। তাই হাওয়াটা তুলতে পেরেছিলেন নরেন্দ্র মোদী, এবং সেই হাওয়াটা তোলার জন্য অন্য কংগ্রেস থেকে হোক, যেখান থেকে হোক নেতারা এসে জয়ী হতে পারছেন, যার জন্য বিজেপি এতগুলি রাজ্য দখল করতে পেরেছে। এটাও কিন্তু একটা চিন্তা করার মতো এবং যথেষ্ট যুক্তিযুক্ত। এটা এই কথার পেছনেও কিন্তু যুক্তি আছে। ধরুন, যদি বিজেপি 2014 সালে ক্ষমতায় না আসতো, তাহলে কি হিমন্ত বিশ্ব শর্মা বিজেপিতে যোগ দিয়ে পারতেন, বিজেপিকে জিতিয়ে আনতে পারতেন না? এটা ঘটনা। এটা যদি হতো তাহলে 2011 সালে হয়ে যেত, হয়নি। তো তবে এটা ঠিক, এই ঘটনাগুলো নিয়ে কিন্তু বিজেপির রাজনীতিতে একটা বিরাট আলোড়ন সৃষ্টি হয়েছে। পুরনো অনেক নেতারাই মর্মাহত। এখন কথা হলো, পুরনো নেতারা মর্মাহত হলেও তো দলের তেমন ক্ষতি হবে না, এটা দলের নেতৃত্ব জানেন। তাই পুরনোরা শুধু মর্মাহত হয়েই থাকবেন। তারা মাঝে মধ্যে একটা পত্রিকায় বিবৃতি দেবেন, কোনো এক জায়গায় বাইট দেবেন, এবং দেওয়ার এর বেশি তারা তেমন কোনো বিজেপি দলের ক্ষতি করতে পারবেন না। কারণ বিজেপি দলটা এখন চলছে পুরো একটা এমন একটা মেশিনারি বিজেপি দলটা এখন, যে এখানে নরেন্দ্র মোদী, অমিত শাহের যে দল পরিচালনা করার যে নীতি, সেটা অত্যন্ত গতিশীল এবং এই গতির মধ্যে আবেগ টাবেগের খুব একটা দাম নেই। এখানে কথা হলো নির্বাচন জিততে হবে, নির্বাচন জিততে হলে কাজ করতে হবে। যে কাজ করছে সে কাল এসেছে দলে না পরশু এসেছে দলে, এটা দেখার কথা নয়। কাজ করতে হবে, মানুষের কাছে যেতে হবে, দলের নীতিগুলো মানুষের সামনে তুলে ধরতে হবে, সরকার যে কাজগুলো করেছে এগুলো মানুষের সামনে তুলে ধরতে হবে। তো সেই হিসাবে পুরনোদের এই কথাগুলো খুব একটা বিজেপির দল বা বিজেপির প্রদেশ নেতৃত্ব বা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এগুলো যে খুব একটা আমল দেবেন এমনটা ভাবার কোনো কারণ নেই। তো এটাই হলো কথা। অতএব পুরনোদের এইসব এবং জয়ন্ত মল্ল যে মন্তব্যটা করেছেন এবং তার মন্তব্য তেমন প্রতিবাদ পুরনোরা করতে পারছেন না, এতেই বোঝা যাচ্ছে। এবং জয়ন্ত মল্ল কি এগুলো মন্তব্য কি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে জিজ্ঞেস না করে করেছেন? নিশ্চয়ই নয়। তাই হিমন্ত বিশ্ব কদিন আগে বলেছেন, দলে পুরনো নতুন কিছু আমরা বুঝি না, সবাই দলের জন্য কাজ করছেন, সবাই দলের জন্য কাজ করছেন। এটা হলো একটা ঘটনা। তাই তাই এই বিষয়টা তাই পুরনো এবং নতুনের যে বিবাদটা বিজেপিতে চলছে এবং এটা ইদানিং যে বেড়েছে, এটাতে বিজেপি দলের সংগঠনে বা বিজেপি দলের নেতৃত্ব এটাকে খুব একটা গুরুত্ব দেবেন বলে আমার মনে হয় না। এবং এই বিষয়ে আপনারা কি ভাবছেন, এটাও একটা বিষয় কথা। কিন্তু আমাদের যেটা মনে হচ্ছে, এসব পুরনোরা এখন আর বিজেপি দলে তেমন একটা প্রভাব বিস্তার করতে পারবেন না বলে আমার ধারণা। নমস্কার।